নমস্কার, ভালো খবরে আপনাকে স্বাগত। আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
নমস্কার বন্ধু, আমি Malay Mukhopadhyay, Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক। আমার পাশে বসা আমাদের সংগঠনের সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয়। আগামী আট তারিখে আবার মামলাটা আছে, সেই দিন কি কারণে হয়নি সেটাও আপনারা জানেন। তবে মাননীয় বিচারপতি সঞ্জয় কারল মহাশয় নিজ মুখেই বলেছেন যে আগামী আট তারিখ সোমবার দুপুর দুটো থেকে তিনি মামলাটা শুনবেন। এই বার্তাটাই আমরা পেয়েছি। তার পরবর্তী কালে অর্থাৎ গতকাল একটা অর্ডার বেরিয়েছে সুপ্রিম কোর্ট থেকে, সেখানে পরিষ্কার বলা আছে যে আট তারিখ দুটো থেকে মামলাটা মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ শুনবে, তবে তা order of the Honourable Chief Justice of India, অর্থাৎ ফাইল মাননীয় Sanjay Karol Chief Justice of India কাছে তিনি পাঠিয়েছেন। তিনি নির্দেশ দিলেই বোধ করি মামলাটা ওই দিন দুটো দুপুর দুটো থেকে শুনবে। এখন সেটা আমাদের নজর আছে, যদি দুপুর দুটো থেকে আট তারিখ মামলাটা ওঠে তাহলে তো বাস্তব এটা যে মাননীয় চিফ জাস্টিস অফ ইন্ডিয়া মামলাটি শোনার জন্যই মাননীয় বিচারপতি সঞ্জয় কারলকে নির্দেশ দিয়েছেন। আর যদি দেখা যায় যে মামলাটা ওই দিন না হলো, সেই ব্যাপারে এখন আর কিছুই আমরা বলছি না, সেটা পরবর্তী পর্যায়ে নিশ্চয়ই আমরা তা বলবো।
প্রিয় কর্মরত এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী এবং বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা সহ অন্যান্য রাজ্য কর্মীরা, এবং আগামী আট তারিখে সোমবার মামলার শুনানি হওয়ার কথা, কিন্তু সেটা প্রধান প্রধান বিচারপতির অনুমোদন সাপেক্ষে কি হবে আমরা জানি না। তবে এটুকু বুঝতে পারছি মামলা আরো কিছুদিন চলবে, চালিয়ে নিয়ে যেতে পারি। কারণ মামলাটা আমরা যা বুঝছি, সরকার পক্ষের আইনজীবী কপিল সিব্বাল তিনি দুদিন বলবেন বলেছে, আরো বাড়তে পারে। তারপর আমাদের আইনজীবীরা বলবেন, তিনজন রেসপন্ডেন্ট আছেন, একজন রেসপন্ডেন্ট নন, কিন্তু তাকে মামলায় শুনানি করার অনুমোদন দেওয়া হয়েছে। কাজেই তাদের প্রত্যেকের আইনজীবীরা বলবেন, দীর্ঘ সময় লাগবে, কাজেই মামলাটা আরও বেশ কয়েকদিন চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।